এখনো মুখদের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদে হাত প্রসারিত গুলিবিত্ত বুক নিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই স্মৃতি চলে নাই মহতারা মামির মুফতি সৈয়দ মোহাম্মদ السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى السلام على عباده الذين استفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم সবাই দূরশ্বর করে মহম্মদ সল্লাহী বেনা হান্না সল্লম্বা ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী একটা সংগঠন ইসলামী যুব আন্দোলন আজকে ঐতিহাসিক শরাব্দী উদ্যানে আজকের যে যুবকরা যে সম্মেলন আমাদেরকে উপহার দিয়েছে আমি বলব ঐতিহাসিক ময়দানে ঐতিহাসিক যুবকনভেঞ্চ লক্ষাধিক যুবক উপস্থিত হয়েছে আমি যেটা অনুমান করেছি এবং যতরূপ তথ্য আমার কাছে আছে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা যে আশা চিন্তা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে মাঠে ময়দানে কাজ করছি তার আজকে আমাদের আসার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে তোমরা আজকে আমাদেরকে দেখিয়েছি আদায় করি আল্লাহ রাবুল্লা আলমী তোমাদেরকে যা যা খ্যার আল্লাহ দান কথা বেশি লম্বা না করে যেহেতু আসরের নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব কনভেনশনের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়া শরীফ করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যেহাগ করো করার মতো আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনোদিন দিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস করলে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমে শান্তির গ্রামটি দুনিয়াতে আখেরাতে মুখ তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু ঐক্যজনের মহা মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামের নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনা করে বোঝার কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের আল্লাহ রসুল সাল্লাই যুব যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ হাবিবে বাস্তবায়ন দেখাব এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের ইন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে এ শক্তি বাড়াতে হলে আব্বাজার রহমতুল্লাহ ইয়ালই তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্যই সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসের চারজনকে আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যেই বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের নীতি আদর্শ আল্লাহ রহমানের বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ আপনাকে কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন মানুষের কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কী দিয়েছেন আর নতুনভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখায় লাভ এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাশে আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যা শরীর লাভ করেছি আল্লাহ বলেছে জিহাদ করো করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো মন বলছে বাতের কখনোই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিচু থাকতে হবে এই সালে তোমাদের তৎপরতায় সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে আজকে দেখছো যে কত মায়ের কোল খালি হয়ে গেল এই মায়ের কোল খালি করার কি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে বেগুন করা তৈরি করবেন এটার বাংলার জনগণ ছাত্র জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকে করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেবো আমরা জীবন দেব তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য রাজপথে থাকবো থাকার জন্য কে কে রাজি আছো সাথে সাথে আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব জাতীয় রহমান সহ বিভিন্ন দায়িত্বশীল বসেছে বলেছেন যে আপনারা কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হলো গণ অভ্যুত্থান ছাত্র জনতা হাজারো হাজারো মায়ের কোল খালি করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানিনা না যারা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিয়াল নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনারা জরিপ করে দেখেন আপনারা তো মনে করেন আপনারা অনেক তালগাছ হয়েছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিতে মা পায়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চারাবাসদেরকে এই চারাকিং টাকা দখলকারীদেরকে খুনিদেরকে খুনিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্যে আমাদেরকে কাজ করতে হবে এই জন্যে আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের কোল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুগ্ধের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদে হাত প্রসারিত গুলিবিদ্ধ বুক নিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাইলে আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিআর সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনার বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই স্টিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবে এটা হবে না এই জন্য পিআর সিস্টেমে যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমেই ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ বলেন সব সেক্টরেই পিয়ার সিস্টেমই নির্বাচন হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে নাহলে আমাদের আন্দোলন করার প্রয়োজন হবে আন্দোলন করব সংগ্রাম করব পিয়ার সিস্টেমই নির্বাচন বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ चौबीस